কোথায় যাও?
তো আমি ছোট
ভিডিও করে রাখছে আবার।
কি আমুটা দেন পর্দা করে নেব।
আমরা সব লইয়া উড়াবো না।
আমি
আচ্ছা, তোমরা আমাকে একটু পরপর ডাইকা ডাইকা কোথায় আনতেছো বলো তো?
কারণ তুমি ব্যস্ত না এই জন্য।
আমি ব্যস্ত না?
আর এখানে একজন ইস্যু করতেছে।
এই এখানে আসো, ইস্যু করতেছে নাকি একজন? তোমরা এত দুষ্টু, কোথায় নিয়ে আসছিলা খালামণিকে? আমি আর যাবো না তোমাদের সাথে। আফরা কোথায় রে? আফরাকে যে দেখি না। আফরা, খালামণিকে যে দেখি না, আমার খালামণি কি হিডেন হয়ে আছে? আফরা, এই আমগো কি দশ মিনিট এখনো শেষ হয় নাই?
আর কি দৌড়ান্তি দিছে রে ভাই।
ও ওই যে আনসাররা ক্লিয়ার করে করে আনতেছে।
ও আচ্ছা, হর্ন দিতেছে, আমরা যাতে বাইরে যাই।
ভিডিও করবে খালি আন্না আন্না হলটার ভিতরে পুরো স্পষ্ট দেখা যায়।
এখানে কি বাবা? দেখি দেখি দেখি। ওরে বাবা, আমার ভাগিনাদের অনেক শখ ছিল, আমার মেয়ের আর ভাগিনাদের, যে এই যে শত শত বছর আগের যে বিল্ডিং, এই বিল্ডিং এর ভিতরে কি আছে সেটা দেখার। অবশেষে একটা বিল্ডিং এর ভিতরে কি আছে সেটা দেখতে পেলাম আর কি। বাবা দেখছো, কিছুই নাই এখানে, কি থাকবে আর?
উনি ভিডিও করতেছেন পানামা সিটিতে
আল্লাহ, সোহেল ভাই আপনি আমার ভিডিও করতেছেন?
দেখতেছেন, পরিদর্শন করতেছেন, অনেক
আমি তো এই ভবনের ভিডিও করতেছি আর আপনি আমার ভিডিও করতেছেন, দেখছস?
ভিডিও চলতেছে।
ও চলে যেতে হবে এখন? আচ্ছা যাচ্ছি,
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
চলে যাওয়ার সময় হয়ে গেছে,
আপনাকে বললাম না যে পাঁচটার মধ্যে এটা তাকায় দেয়, পাঁচটার মধ্যে বন্ধ করে দেয় তখন।
যাও হাঁটো। মেন্টালি রিফ্রেশমেন্টের জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট, সোনারগাঁয়ের পানাম সিটি। এখানে আসলে আসলে ফ্যামিলি নিয়ে আসলে অনেক অনেক সুন্দর সময় কাটানো যায়। তো ওনারা হর্ন দিতেছে, আমরা যেন বের হয়ে যাই, আমাদের সময়ও শেষ হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব আর কি। আমাদের প্রত্যেকের এখানে আসার সময়টা এক একজনের এক এক সময়ের হলেও যাওয়ার সময়টা কিন্তু সবারই একসাথে হচ্ছে। এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগতেছে। সময় নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।